প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে এই কাজটা কারা করতে পারে সে ব্যাপারে আমাদের কিছু প্রাথমিক অনুমান আছে। তো তদন্ত এখন তো মার্ডার কেস, এটা তো একটা মার্ডার কেস হবে এবং তারপরে তদন্ত কর্মকর্তা তারা আরো আমরা আরো ফার্দার এটা তদন্ত করবো। তবে প্রাথমিকভাবে আমরা কিছু অনুমান করছি কারা করেছে এই কাজটা। তবে মোমেন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে যে এরশাদুল্লাহ সাহেব আসলে এদের টার্গেট ছিলেন। এরশাদুল্লাহ সাহেব ওনার এই এদের টার্গেট ছিলেন না, টার্গেট যে ছিল সে মারা গিয়েছে সরোয়ার বাবলা। সরোয়ার বাবলাই টার্গেট ছিল। কারণ আমরা যেটা শুনলাম যে এর মৃত্যু নিশ্চিত করেছে তারা গুলি করে, এবং এইখানে এইটা সরোয়ার বাবলার এলাকা ছিল, এখানে ঘটনাটা ঘটেছে। মসজিদে নামাজ পড়েছে সে, এরশাদুল্লাহ সাহেব ওখানে নামাজ পড়েছে। তো মসজিদ থেকে বেরোনোর পরে একটা দোকানে ঢোকার পরে ঘটনাটা ঘটছে, বাড়ি থেকে এসে এটা করছে। এটা ওই সরোয়ার বাবলার এলাকা ছিল। তো সরোয়ার বাবলার ক্রিমিনাল রেকর্ড ছিল, তারও ক্রিমিনাল হিস্ট্রি ছিল, আর যারা করেছে তাদেরও, এরা প্রতিপক্ষ ছিল। তো ধারণা করা হচ্ছে যে মূল টার্গেট ছিল সরোয়ার, এখানে এরশাদুল্লাহ সাহেব টার্গেট ছিলেন না, স্ট্রে বুলেট ওনার গায়ে লেগেছে। এই ঘটনায় এই ঘটনায় যে মূল কুশীলব, মূল কুশীলবের অনেকেই কিন্তু বর্তমানে জেলে আছে, বর্তমানে জেলে আছে এবং দেশের বাইরে থেকেও ইন্ধন আসতেছে, নানা রকমের নানা রকমের ইন্ধন আসতেছে। এবং বাকলিয়ার যে ডাবল মার্ডার, বাকলিয়ার ডাবল মার্ডারে একদম কিলিং মিশনে অংশ নেওয়া লোকও কিন্তু অ্যারেস্ট হয়েছে অস্ত্রসহ। আমারই মনে আছে হাতিয়া থেকে হাসান নামে একজনকে অস্ত্র সহ গ্রেফতার করা এবং ঘটনার পর পর দুই তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তো এদের যে যে মূল যারা, এদের আসলে যেটা দেখতেছি সেটা হচ্ছে অনেক রিমোট এলাকায় এরা পালায় থাকে, অনেক রিমোট এলাকায় এরা পালায় থাকে এবং পাহাড়ি সন্ত্রাসীদের সাথে এদের যোগাযোগ। এদের যে হাইড আউট সেটা খুবই গহীন দুর্গম পাহাড়ি অঞ্চলে হাইড আউট। সেখান থেকে বেরোয় এসে এরা হঠাৎ করে একটা ঘটনা ঘটায় যে এরা দ্রুত হোন্ডা নিয়ে চলে যায়। এদের যে মোডাস অপারেন্ডি আমরা দেখলাম যে হোন্ডা নিয়ে আসে বারবার, এদের সব ঘটনা দেখলাম হোন্ডা নিয়ে আসে, হোন্ডা নিয়ে আসে, ঘটনা ঘটায় দ্রুততম সময়ের মধ্যে এরা চলে যায়। এবং যে সমস্ত এলাকায় বললাম হাইড আউট গুলা অত্যন্ত রিমোট, সেখানে আমি সহ রেড করেছি, সেখানে গিয়া আসলে এদেরকে খুঁজে পাওয়া এটা খুব দুরূহ ব্যাপার। তো এদের বাহিনীর অনেক লোক ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে একজন তো সস্ত্রীক গ্রেপ্তার আছে, বর্তমানে সে জেলে আছে।
টোটাল আজকে
সাহেবের কি
ভালো আছে।
আপনি এখানে আহত কয়? আজকে আপনি
এখানে আহত একজন, আহত একজন,
নিহত হতো শুরুতে একটু বলবেন।
নিহত একজন সরোয়ার বাবলা, আর আহত একজন, আর এরশাদুল্লাহ সাহেব সহ তিনজন।
ভাইয়া।
নিঃসন্দেহে নির্বাচনের আগ মুহূর্তে, নির্বাচনের যে তিন মাস চার তিন মাস এখনো সময় আছে, এই সময়ে এরকম একটা ঘটনা যে একদম শুরুতেই শুরুতেই এরকম একটা দুর্ঘটনা, এটা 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 অবশ্যই আমাদের শুরুটা ভালো হলো না, এটা নিঃসন্দেহে বলা যায়। একটা কথা বলি, এই যে ইনসিডেন্টটা হলো, এই ইনসিডেন্টটাকে তার কারণটা হচ্ছে এইটা এইটা এটা হচ্ছে একটা সিকুয়েল, এইটা একটা sequel sequel to the arrest of a particular top criminal.